ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আজ আমি তোমাকে যা বলবো তা তুমি মন দিয়ে শোনো। আমার এক একটি শব্দ তোমার জীবনে আলো নিয়ে আসবে। বাচ্চা, আমি জানি তুমি নিজের জীবনে অনেক কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছ। চারিদিক থেকে তুমি শুধু অন্ধকার দেখতে পাচ্ছ, কিন্তু বাচ্চা, যখন তোমার জীবনে হায়রান আসে তখন তুমি অনেক তাড়াতাড়ি খারাপ কিছু ভাবতে শুরু করে দাও, আর এই খারাপ ভাবনায় তখন তোমাকে খারাপ পথে নিয়ে যেতে পারে। সেই জন্য এই সময় অনেক সাবধানে আর ধৈর্যের সঙ্গে এগিয়ে চলো। আমার নাম স্মরণ তোমাকে প্রত্যেক খারাপ ভাবনা থেকেই মুক্ত করে দেবে। সব হায়রান দূর হতে থাকবে। তুমি শুধু তোমার সাঁয়ের উপর ভরসা রাখো। যখন আমি তোমার সাথে আছি তো তোমার কখনো কোনো কিছু খারাপ হতে দেব না। আমি তোমাকে সঠিক রাস্তা দেখাতেই এসেছি, আর এটা বলতে এসেছি যে তোমার মধ্যে সেই সাহস আছে, তুমি প্রত্যেক পরিস্থিতির মুখোমুখি হতে পারবে। কিন্তু তুমি এগিয়ে যাওয়ার আগেই কেন হার মেনে নাও? নিজের সাঁয়ের শব্দের উপর পূর্ণ বিশ্বাস রাখো। আমি জানি তুমি অনেক লম্বা সময় ধরে ধৈর্য রেখেছ, কিন্তু আমি তোমাকে বলছি যে শুরু হয়ে গেছে। তুমি তোমার প্রার্থনাতেই আমাকে যা চেয়েছ তা অনেক তাড়াতাড়ি পূর্ণ হবে, আর তোমার নতুন কাজও অনেক তাড়াতাড়ি শুরু হবে। তুমি তোমার চাকরির জন্য আমার কাছে প্রার্থনা করেছিলে, কিন্তু আমার আশীর্বাদে তোমার সব নতুন কাজ শুরু হবে। ব্যাস, আমি তোমাকে যে রাস্তা দেখাচ্ছি সেই রাস্তাতেই তুমি চলতে থাকো। তোমার সব চিন্তা এক এক করে চলে যাবে, কারণ আমার আশীর্বাদ তোমার জীবনে আসছে। আজ পর্যন্ত তুমি অনেক হায়রানের মধ্যে কাটিয়েছ আর অনেক আর্থিক সমস্যার মধ্যেও পড়তে হয়েছে তোমাকে, কিন্তু এখন তুমি আর চিন্তা করো না। তোমার জন্য আমি সব ব্যবস্থা করে নিয়েছি। তোমার জীবনে তুমি অনেক বড় চমৎকার দেখতে পাবে, যা তুমি কোনোদিন ভাবোই না। আমি জানি বাচ্চা, অনেকবার বিশ্বাস তোমার মনকে ভেঙে দিয়েছে, কঠিন পরিস্থিতি তোমার ভেতরকে টুকরো টুকরো করে দিয়েছে, কিন্তু আমি তোমাকে কথা দিচ্ছি যে তোমার প্রত্যেক কর্মের হিসেব হবে। যা দুঃখ তুমি সহ্য করেছ তো তার থেকে অনেক বেশি তোমার জীবনে খুশি আসবে, কারণ তুমি কঠিন সময়েও নিজের সাঁয়ের হাত ধরতে ছাড়ো না। সব সময় শ্রদ্ধা আর ধৈর্য রেখেছ। তুমি একা একা কত কেঁদেছ আমি সব দেখেছি, কিন্তু এখন তোমার অপেক্ষার দিন শেষ হবে, সময় শুরু হয়ে গেছে।
এখন তোমার ইচ্ছা অনুযায়ী তুমি সব কিছু পেতে যাচ্ছ। বাচ্চা, তুমি অনেক খুশি আর এক সুন্দর জীবন পেতে যাচ্ছ। যে রাস্তা আমি তোমাকে দেখাচ্ছি সেই রাস্তায় সোজা তুমি তোমার ঠিকানা পর্যন্ত পৌঁছে যাবে। যা আমি বলছি আমার শব্দের উপর তুমি বিশ্বাস রাখো। তোমার বাবা কখনো মিথ্যা বলে না। তোমার অনেক ভালো সময় শুরু হতে যাচ্ছে। যখনই তুমি আমার কথা শোনো তো নিজের মনে ভাবতে থাকো যে বাবা কিছু বলেছে মানে কিছু ভালো অবশ্যই হবে। আর এই বিশ্বাস তোমার জীবনকে নতুন রাস্তা দেখায়। কিন্তু যখন তোমার ইচ্ছা তাড়াতাড়ি পূর্ণ হয় না তো তোমার বিশ্বাস ভেঙে যেতে থাকে। আমি জানি তুমি ওতে ভুল না, কিন্তু তোমাকে তোমার সায়ের সময়ের উপর বিশ্বাস রাখতে হবে, কারণ যা আমি দেখতে পাই তা তুমি পাও না। তোমার বর্তমান, অতীত আর ভবিষ্যৎ আমার সামনে, আর আমি তা অনেক ভালোভাবে জানি যে কখন তোমাকে কি দিতে হবে। আর সঠিক সময় আসার পর তোমাকে সেই প্রত্যেক জিনিস দেব যা তুমি চাও। আর এখন আমি তোমাকে তোমার ভবিষ্যতের জন্য তৈরি করছি। আস্তে আস্তে তোমার জন্য আমি সব ব্যবস্থা করছি। ভরসা রাখো, তোমাকে প্রত্যেক জিনিস দেব যার জন্য তুমি অনেক দিন ধরে অপেক্ষা করিয়াছ। তোমার এই ধৈর্য ব্যর্থ যাবে না। তোমার এক এক ফোঁটা চোখের জলের হিসেব হবে। আমি তোমাকে কথা দিলাম, তোমার ভালো সময় আমি নিয়ে আসব। আর যা তুমি চাও তা সব পাবে। আর যা তোমার অধিকার আছে ততক্ষণ পর্যন্ত তুমি ধৈর্য রাখো। খুশি তোমার জীবনে অনেক তাড়াতাড়ি আসতে চলেছে। সেই জন্য তুমি খুশি থাকো বাচ্চা, আর ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। ভার তোমার দিয়ে দাও আমার উপর, মিথ্যা হবে না কখনো বচন মর। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।